বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তুমি প্রথম দেখতে পাবে।
অনেক অনেক দিন আগে দুই ভাই ছিল, একজন ধনী আর অন্যজন গরিব। ক্রিসমাসের আগের সন্ধেবেলায় গরিব ভাইয়ের বাড়িতে খাওয়ার মতো এক দানাও ছিল না। তাই সে খাবারের আশায় তার ধনী ভাইয়ের বাড়িতে গেল। ধনী ভাই বরাবরের মতোই অনিচ্ছুক ছিল, তবুও এক শর্তে সে গরিব ভাইকে একটি শুয়োরের মাংস দেয় এবং তাকে মৃতদের প্রাসাদে যেতে বলে।
আমি যা বলবো তুমি যদি সেটা করো, তাহলে তোমাকে একটা গোটা শুয়োরের মাংস দেব। ঠিক আছে, ঠিক আছে, আমি যে কথা দিয়েছি সে কথা রাখব। ঠিক আছে, এই নাও মাংস, কিন্তু এখন তোমাকে সোজা যেতে হবে মৃতদের প্রাসাদে।
গরিব ভাই প্রতিশ্রুতি রক্ষা করার জন্য একা যাত্রা শুরু করে। সে সারা দিন বন পাহাড় পেরিয়ে হাঁটতে থাকে। দিন গড়িয়ে রাত নামে। আকাশে চাঁদ তারকা দেখা যায়। রাতে সে এক উজ্জ্বল আলোয় ভরা জায়গায় পৌঁছায়, যেখানে মৃতদের প্রাসাদ অবস্থিত। সেখানে এক বৃদ্ধ কাঠুরের সঙ্গে তার দেখা হয়, যে তাকে একটি জাদুর জাতাকলের কথা জানায়।
শুভ সন্ধ্যা।
তোমাকেও শুভ সন্ধ্যা জানাই। তুমি এই রাতের বেলা কোথায় চলেছ?
আমি মৃতদের প্রাসাদের খোঁজে চলেছি। মনে তো হয় ঠিক পথেই চলেছি।
ও হ্যাঁ, তুমি ঠিক পথেই এসেছ, কারণ এই হলো সেই প্রাসাদ। ভেতরে গেলে ওরা সবাই তোমার মাংস কিনতে চাইবে। তুমি এর বদলে দরজার পেছনে রাখা জাঁতা কলটা চাইবে। যখন বেরিয়ে আসবে, আমি তোমাকে দেখিয়ে দেব জাঁতা কলটা কিভাবে থামাতে হয়।
এই মাংসটা আমার আর আমার বউয়ের ক্রিসমাসের খাবার ছিল। তোমাদের এটা পছন্দ হলে আমি দিতে রাজি, কিন্তু এর বদলে আমাকে দরজার পেছনে রাখা জাতাকলটা দিতে হবে।
প্রাসাদের ভেতরে গরিব ভাই মাংসের বিনিময়ে সেই জাতাকল লাভ করে এবং তা থামানোর কৌশল শিখে বাড়ি ফিরে আসে। এতক্ষণ তুমি ছিলে কোথায়? আমি এখানে তোমার জন্য ঘন্টার পর ঘন্টা বসে আছি। বাড়িতে আগুন জ্বালানোর মতো দুটো কাঠও নেই।
আমি আগে আসতে পারিনি, আমার দরকারি কাজ ছিল। কিন্তু তুমি এখন শুধু দেখো।
হ্যাঁ ভগবান!
আমি কোথায় পেয়েছি সেটা নিয়ে ভাবতে হবে না। তুমি দেখতেই পাচ্ছ এটা খুব ভালো জিনিস, আর এটা কখনো খারাপ হবে না।
বাড়িতে ফিরে এসে জাতাকলের সাহায্যে খাবার ও প্রয়োজনীয় জিনিস তৈরি করে সুখে দিন কাটাতে শুরু করে। তার বাড়িতে ভোজের আয়োজন হয় আর অল্প সময়ে সে সচ্ছল হয়ে ওঠে।
3 দিন আগেও তো তুমি আমার কাছে খাবার চাইতে এসেছিলে। এত সম্পদ তুমি কোথা থেকে পেলে, এক্ষুনি বলো। এই জাতাকলটাই আমাকে সব সম্পদ এনে দিয়েছে। আগে 3000 টাকা দাও, তারপর জাতাকল নেব।
এতে ধনী ভাই ঈর্ষান্বিত হয় এবং নানা কৌশলে জাতাকলটি নিজের দখলে নেয়, কিন্তু জাতাকল থামানোর কৌশল না জানার কারণে ভয়াবহ বিপদের মুখে পড়ে।
তুমি মাঠে গিয়ে খড় শুকানোর তদারকি করো। আজ বাড়ির সব কাজ আমি করব। তাড়াতাড়ি আর ভালো করে মাংস আর পায়েস বানাও। সাবধান, সাবধান, পালাও, পায়েসে ডুবে যেও না। জাতাকলটা ফেরত নাও আর এটাকে থামাও। ওটা আর 1 ঘন্টা চললে পুরো গ্রাম মাংস আর পায়েসে ডুবে যাবে।
কিন্তু জাতাকল থামানোর কৌশল না জানার কারণে ভয়াবহ বিপদের মুখে পড়ে। শেষ পর্যন্ত ধনী ভাই বাধ্য হয়ে জাতাকলটি ফেরত দেয়।
আগে 3000 টাকা দাও, তারপর জাতাকল নেব।
আর গরিব ভাই আরও ধনী হয়ে ওঠে এবং সমুদ্রের ধারে এক সোনার খামার বাড়িতে বসবাস শুরু করে। বহু বছর পরে এক সদাগর জাতাকলটি কিনে নেয়।
আমি জাতাকল দিতে পারি, আপনি অনেক লবণ উৎপাদন করতে পারবেন। তবে জাতা বাবদ আমাকে কত টাকা দিবেন?
এই জাতাকল কি নুন বানাতে পারে?
জাতাকলের বিনিময়ে আমাকে 3000 স্বর্ণ মুদ্রা দিতে রাজি থাকলে আমি জাতাকলটি আপনাকে দিতে পারি।
জাতাকলটি বাবদ আমি তোমাকে 3000 স্বর্ণ মুদ্রা দিতে পারি। তুমি কি জাতাকলটি দিতে রাজি?
ঠিক আছে, জাতাকলটি নিয়ে নিন, আপনাকেই দিয়ে দিলাম।
তাড়াতাড়ি খুব ভালো নুন বানাও।
কিন্তু থামানোর উপায় না জানায় সমুদ্রে নুন বানাতে গিয়ে তার জাহাজ ডুবে যায়। সেই জাতাকল আজও সমুদ্রের তলায় পড়ে অনবরত নুন বানিয়ে চলেছে, আর সেই কারণেই সমুদ্রের জল।
Wait, brother, how do we stop it?
High বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। হাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে ভালো লাগা ও ভালোবাসা বন্ধুদের সাথে ভাগ করে নাও।